তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, পরকালে আখিরাতে আমি আল্লাহ তাদের জন্য এই শান্তির স্থান তৈরি করে রেখেছি, শান্তির ব্যবস্থা আমি আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছি। আল্লাহকে বলে ডাকলাম, ওগো আল্লাহ, আপনি পরকালে কাদের জন্য শান্তির স্থান তৈরি করে রেখেছেন? পরকালে আপনি কাদের জন্য শান্তির জায়গা তৈরি করে রেখেছেন? আল্লাহ বলে দিচ্ছেন, ও আমার বান্দারা, লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা দুনিয়াতে সন্ত্রাসী করবে না, যারা দুনিয়াতে অহংকারী করবে না, যারা দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করবে না, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, আমার আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জন্য পরকালে শান্তি স্থান আল্লাহর জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ বলুন। তাহলে বোঝা গেল দুনিয়াতে যারা অহংকারী করবে না, দুনিয়াতে যারা বিপর্যয় করবে না, দুনিয়াতে যারা বিশৃঙ্খলা করবে না, দুনিয়াতে যারা সন্ত্রাসী করবে না, আমার আল্লাহ ওই বান্দাদের জন্য পরকালে জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আর শুভ পরিণাম আমি আল্লাহ তাদের জন্য ভালো সংবাদের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাদের জন্য আপনি ভালো সংবাদের ব্যবস্থা করে রেখেছেন, সুসংবাদ কাদের জন্য আপনি দিয়েছেন? আল্লাহ ডেকে বলল, যারা মুত্তাকিন, যারা ইমানদার, আমি আল্লাহ তাদের জন্য শুভ সংবাদের ব্যবস্থা করে রেখেছি। এই শুভ সংবাদ হলো আল্লাহ আমাদের জন্য জান্নাত দিবেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, পরকালে শান্তির স্থান তৈরি করে দিবেন, আল্লাহ আমাদেরকে শান্তির জায়গা হিসেবে জান্নাত দান করবেন। বন্ধু আমার, বাবার আমার, তাহলে বোঝা গেল সন্ত্রাসী যারা করে, দুনিয়াতে যারা বিপর্যয় করে, দুনিয়াতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের এই কথা জেনে রাখা উচিত, তাদেরকে এটা চিন্তা করা উচিত। যুগে যুগে যারা সন্ত্রাসী করেছিল, মুসা নবীর আমলে মুসা নবীকে কত কষ্ট দিয়েছিল ফেরাউন, জোরে বলুন ঠিক না বেঠিক?
ফেরাউন মুসা নবীকে কত কষ্ট দিয়েছিল, কত নির্যাতন করেছিল, মুসা নবীকে কত কষ্ট দিয়েছিল। আজকে ওই ফেরাউন কোথায়? একটু ফেরাউনের দিকে লক্ষ্য করেন। ফেরাউন একটা বড় শক্তিশালী অধিকার ছিল, ওই ফেরাউনের শক্তি কোথায় গেল? আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি না? ফেরাউন মুসা নবীর সাথে এত বড় দুশ্মনী করলো, মুসা নবীকে এত কষ্ট দিয়েছিল, মুসা নবীকে এত আঘাত করেছিল, কিন্তু আজকে সেই ফেরাউনকে আমার আল্লাহ নীল নদের মধ্যে ডুবাইয়া মারছে। জোরে বলুন ঠিক না ঠিক? তার মরণটা কি তার মরণটা কি সঠিকভাবে হয়েছে নাকি ব্যতিকভাবে হয়েছে? কখনোই কোন ইমানদারের মরণটা কষ্ট হয় না। যারা বেঈমান, যারা নাফরমান, যারা মানুষকে কষ্ট দেয়, তাদের মরণটা এইভাবে পানিতে, বাথরুমে, তাদের মরণটা এইভাবে অ্যাক্সিডেন্টে, তাদের মরণটা এমন ভাবে হবে তারা জীবনে কল্পনা করবে। আপনি যদি ভালো পথে চলুন, আপনার মরণটা হবে সঠিকভাবে, জান্নাতি মরণ হবে, কষ্ট পাবেন না। বন্ধু আমার, বাবার আমার, বলতেছিলাম শুধু ফেরাউন নয়, নমরুদ কত কষ্ট দিয়েছিল বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। নমরুদ বাবা ইব্রাহিমকে নমরুদের আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, কিন্তু সেই নমরুদের ধ্বংস হয়েছিল কিনা? জোরে বলেন, হয়েছিল কিনা? নমরুদের ধ্বংস হয়েছিল কিনা? নাকের ডগা দিয়ে মাছি ঢুকিয়ে দিয়েছিলেন, মশা ঢুকে দিয়েছিলেন, মাথার মধ্যে জুতার বাড়ি লেগে মাথা ফাটিয়ে, বিভিন্ন কিছু দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে নমরুদ দুনিয়া থেকে বিদায় নিল। এর চেয়ে লজ্জাজনক বিদায় আর কিছু হতে পারেনি। জোরে বলেন, হতে পারেনি। কোথায় গেলে সেই নমরুদের শক্তি? কোথায় গেল তার এত ক্ষমতা? কোথায় গেল তার এত বাহাদুরি? শুধু তাই নয়, আবু জাহেল আমার আপনার দয়াল নবী কামলিওয়ালা নবীকে কত কষ্ট দিয়েছিল। ওই আবু জাহেলের নেতৃত্ব আমার নবীকে কত আঘাত করেছিল। আহ, নবীকে দিনের পর দিন কত কষ্ট দিয়েছিল। ওই আবু জাহেল দয়াল নবী যখন রাস্তা দিয়ে হাঁটলো, নবীকে পাগল বলেও গালি দিয়েছিল। জোরে বলেন ঠিক না ঠিক? আমার নবী কি পাগল ছিলেন? জোরে বলেন, আমার নবী কি পাগল ছিলেন? যেই নবী উম্মতের জন্য এখনো রওজা মুবারকে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে, যে নবী উম্মতের জন্য তেষট্টি বছর কেঁদেছিলেন, ওই নবীকে আবু জাহেল কতই না কষ্ট দিয়েছিল। কিন্তু আজকে সে আবু জাহেল কোথায়? আজকে আবু জাহেলের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ঠিক না ভাই ঠিক? আবু জাহেলকে মানুষ ভালো বলে নাকি খারাপ বলে? জোর বলে, ভালো বলে নাকি খারাপ বলে? হাজী সাহেবেরা যখন হজে যায়, আবু জাহেলের বাড়িতে গিয়ে একটা কাজ করে না করলে হয় না, সেই কাজটা কি?
জোর বলে না, কি করে? বাথরুম করে। কি বলে? বাথরুম করে। আবু জাহেলের বাড়িতে বাথরুম করে। এটা হাজী সাহেবরা একবার হলেও বাথরুম করতে হয়। জোরে বলুন ঠিক না ঠিক? বাথরুম করে ওই আবু জাহেলের বাড়িতে গিয়ে। সে যদি আমার নবীর দুশ্মনী না করতো, আবু বকর তো নবী সাহাবী ছিল, ওমর তো নবী সাহাবী ছিল, ওসমান তো নবী সাহাবী ছিল, আলী তো নবী সাহাবী ছিল, কেন তাদের তাদের যেখানে তাদেরকে মাটি দেওয়া হয়েছিল তাদের এখানে গিয়ে কেন মানুষ দোয়া করে, আর আবু জাহেলের বাড়িতে গিয়ে মানুষ কেন পায়খানা করে? জোরে বলেন ঠিক না ঠিক? সে আমার নবীর সাথে দুশ্মনী করেছিল। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ ওই আবু জাহিল্লার বাড়িতে এখন হাজী সাহেবদেরকে গিয়ে সেখানে পায়খানা করায় না করাইলে হয় না। জোরে বলেন ঠিক না ঠিক? আজকে সেই আবু জাহিল্লার শক্তি কোথায় গেল? শুধু তাই নয় বন্ধু আমার, বাবার আমার, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছেন, আমার আল্লাহ তাদেরকে এমন কঠোর ভাবে পাকড়াও করবেন, শুধু কঠোর ভাবে পাকড়াও করবেন দুনিয়াতে এবং কবরে এবং আখিরাতে তাদের জন্য এমন লাঞ্ছনার শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আমার আল্লাহ তাদের জন্য আখিরাতে পরকালে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা দুনিয়াতে সন্ত্রাসী করবে, দুনিয়াতে যারা বিপর্যয় করবে, দুনিয়াতে যারা হাঙ্গামা দাঙ্গামা করবে, দুনিয়াতে যারা সন্ত্রাসী করবে, দুনিয়াতে যারা লুটতরাজ করবে, দুনিয়াতে যারা হানাহানি কাটাকাটি মারামারি করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে কষ্ট দিবেন তাই নয়, কঠিন হাসরের ময়দানে তাদেরকে আমার আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন এবং কবরে তাদের জন্য জাহান্নামের ব্যবস্থা তৈরি করে রেখেছেন। কে? জোরে বলেন, কে রেখেছেন? আল্লাহ তাদের জন্য কবরে শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, এই জন্য আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছেন। আল্লাহ বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, তোমরা পরস্পর একে অপরের মল্লন একে অপরের মঙ্গল কামিয়াব করো, একে অপরের জন্য কল্যাণের জন্য কাজ করো, একে অপরের জন্য কল্যাণের জন্য দোয়া করো। তবে মনে রেখো, যারা খোদা ভীরু, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ডাকে, তোমরা তাদেরকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলো। সুবহানাল্লাহ অবস্থা আমাদের তো আসতে হয়। আপনি কি কথা বুঝতে পেরেছেন? আল্লাহ কি বলেছেন? তোমরা একে অপরের মঙ্গল কামিয়াবি করো, একে অপরের জন্য কি করো? দোয়া করো, মঙ্গলের জন্য দোয়া করো। এবং যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে, তাদেরকে তোমরা সাহায্য সহযোগিতা করো। সুবহানাল্লাহ বলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা অন্যায় কাজের মধ্যে লিপ্ত রয়েছে, যারা দুনিয়াতে যারা অন্যায় কাজের মধ্যে লিপ্ত রয়েছেন, যারা সীমা লঙ্ঘন করে থাকে, তোমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করিও না। যারা খারাপ কাজ করে তোমরা তাদেরকে খারাপ কাজের প্রতি উৎসাহ করিও না। যারা অন্যায় কাজ করে এই অন্যায় কাজের সমর্থন জানিও। যারা অন্যায়ের মধ্যে লিপ্ত রয়েছে, বিশৃঙ্খলার মধ্যে লিপ্ত রয়েছে, সন্ত্রাসের মধ্যে লিপ্ত রয়েছে, তাদেরকে তুমি সাহায্য করিও না। আল্লাহ বলেছেন, দুনিয়াতে আমি আল্লাহ যখন শান্তি স্থাপন করলাম, দুনিয়াতে আমি আল্লাহ যখন শান্তি স্থাপন করলাম, এই শান্তি স্থাপনের পর তোমরা এই দুনিয়াতে গিয়ে তোমরা বিপর্যয় করিও না, তোমরা দুনিয়াতে গিয়ে সন্ত্রাসী করিও না, তোমরা দুনিয়াতে গিয়ে হানাহানি কাটাকাটি মারামারি করিও না। একটু জোরে বলেন ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? আল্লাহ কি বলেছেন? দুনিয়াতে আমি আল্লাহ শান্তি স্থাপন করলাম, এই শান্তি স্থাপনের পর তোমরা দুনিয়াতে যাওয়ার পর তোমরা দুনিয়াতে যাওয়ার পর বিশৃঙ্খলা করিও না, সন্ত্রাসী করিও না এবং বিপর্যয় করিও না। যদি করো, মনে রাখো আমি আল্লাহ তোমাদের জন্য ওই পরকালে কবরে তোমাদের জন্য কঠিনতম কঠিন শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ তোমাদের জন্য করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়াতে এই খারাপ কাজগুলো করা যাবে, সন্ত্রাসী করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, যারা দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং যারা পৃথিবীতে সন্ত্রাসী করে বেড়ায়, তাদের জন্য দুনিয়ার শাস্তি হলো তাদেরকে শুলিতে চড়ানো হবে, এবং যদি শুলিতে চড়ানো যায় এরপরে তাদেরকে তোমরা দেশ থেকে বহিষ্কার করে দাও। তারপরেও এই দেশের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যাতে কোনো সন্ত্রাসী না করতে পারে, যাতে কোনো বিপর্যয় না ঘটাতে পারে, এই দেশের মধ্যে যাতে করে কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, অথবা তাদেরকে তোমরা শুলিতে চড়াও, আর নয়তোবা তাদেরকে তোমরা দেশ থেকে তাড়াইয়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, তারপরে এই সন্ত্রাসীরা কত বড় জঘন্যতম অপরাধ, এই সন্ত্রাসীরা কেমন কত বড় অপরাধ। আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা দুনিয়া থেকে, দেশ থেকে বহিষ্কার করে দাও, তারপরে সন্ত্রাসীকে আল্লাহ সমর্থন করে।
বন্ধু আমার, বাবা আমার, আল্লাহর কোরআনুল কারীমের অন্য জায়গায় রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কোন ব্যক্তি যদি কোন মুমিন ব্যক্তিকে, এক ব্যক্তি যদি কোন মুমিন ব্যক্তিকে বুঝে শুনে অথবা জেনে কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করবে, কোন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে তাকে আঘাত করবে বা তাকে হত্যা করবে, আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাদের জন্য পরকালে জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে কোন মুমিন মানুষকে জেনে বুঝে আপনি হত্যা করার কোনো আপনার কি নাই, হুকুম নাই। কোন মুমিন ব্যক্তিকে জেনে বুঝে হত্যা করার কোনো হুকুম নাই। আল্লাহ বলেছেন, যারা দুনিয়াতে কোন মুমিনকে জেনে বুঝে হত্যা করবে তাদেরকে আমি আল্লাহ জাহান্নাম দিব। আল্লাহ শুধু জাহান্নাম দিবেন তাই নয়, আমার আল্লাহ বলেছেন দুনিয়াতে আমি আল্লাহ তাদেরকে লানত দিয়ে থাকি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ কি দেন? লানত দিয়ে থাকেন, অভিশাপ দিয়ে থাকেন। আল্লাহ যার উপর লানত দিয়ে থাকে রহমতের ফেরেশতা তার কাছ থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ যার উপরে গজব দেয় তার উপর থেকে সমস্ত রহমত উঠে যায়। আল্লাহ যার উপর রহমত দেয় সমস্ত রহমত তার কাছে ভান্ডার হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ রহমত চাই কি চাই না? আল্লাহ রহমত চাইলে এই সমস্ত সন্ত্রাসী বিশৃঙ্খলা দূর করতে হবে কি হবে না? মানুষের সাথে ঝগড়া বিবাদ করা যাবে, হানাহানি কাটাকাটি করা যাবে? এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করবেন না, আমার আল্লাহ ওই ব্যক্তির উপর দয়া করবেন না যেই মানুষ আরেকজনের উপর রহম করতে জানেন না, ওই ব্যক্তির উপর আমার আল্লাহ কখনো রহম করবেন না। সুবহানাল্লাহ বলেন। কে কি বলেছেন? আপনি যদি একজনের উপর রহম করেন, মনে করেছেন সে অন্যায় করেছে, আপনি যদি তাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, আপনি যদি তাকে মাফ করে দেন, মনে রাখবেন আপনি তার উপর রহম করেছেন, আমার আল্লাহ আপনার প্রতি রহম করতে শুরু করে দিবেন। সুবহানাল্লাহ।
কেউ যদি অন্যায় করে, অপরাধ করে, তাকে শুধরানোর জন্য একটা ব্যবস্থা করে দিবেন। এটা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু মনে রাখেন, আমরা দুনিয়াতে সন্ত্রাসী করি, আবার নামাজও আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক থাকে, আবার সন্ত্রাসীও ঠিক থাকে। আসরা নাই? যে আসরে নাই? সন্ত্রাসী করলে নামাজ কবুল হবে? এই কারণে আজকের হাদিস শরীফের মধ্যে এসেছে কি কি কারণে নামাজ কবুল হবে না। আমরা যদি এই কারণগুলো জানি, আমরা অবশ্যই আমাদের এই ঘৃণিত স্বভাবগুলো আমাদের মাঝ থেকে বিদায় করার দরকার আছে না নাই? যেন দরকার আছে না নাই? আমরা এখন নামাজ পড়ি, কিন্তু নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না কে একটু জানেন? গ্যারান্টি দিতে পারবেন? আপনার নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না আপনি কি বলতে পারবেন না? কিন্তু যে যে কাজগুলো করলে আপনার নামাজ কবুল হবে না, এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? সবাই বলে না, জানা দরকার আছে না নাই? নামাজ পড়লে হবে না, নামাজ পড়লে তো জান্নাত পাবেন এমন কোনো কথা না। নামাজ পড়ার মতো পড়তে হবে, তখন ওই নামাজ আমার আপনার জন্য জান্নাতের দরজা খোলা চাবি হয়ে যাবে। এক নম্বর হলো যারা অলসতা করে নামাজ পড়ে, নামাজে অলসতা আছে নাই? যে আছে নাই? নামাজে দাঁড়াইব, উপরে দিয়ে তাকাইলে নামাজ হইব নি, এদিক সেদিক তাকাইলে নামাজ হইব নি। নামাজ পড়তেছে, জোহর নামাজ পড়তেছে, বিকেল বেলা চক বাজার গিয়ে কি সদাই করবে, কি ব্যবসা করবে, নামাজের মধ্যে চিন্তা আসে কি আসে না? যেমন আসে কিনা? আপনি খুশি খুশি ভাবে নামাজ পড়তে হবে। আপনি এমন ভাবে নামাজ পড়বেন, মনে রাখবেন আপনার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছেন, আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন। যদিও আপনি আল্লাহকে দেখেন না, আল্লাহ তো আমাদেরকে দেখে। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে দেখে কি দেখে না? জোরে বলেন, আল্লাহ দেখে কি দেখে না? এমন ভাবে নামাজ আদায় করবেন, মনে করবেন আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আল্লাহ আমার সামনে রয়েছেন, আমি আল্লাহর সাথে কথা বলতেছি। দুনিয়া সকল কিছু একদিকে আর নামাজ হলো আল্লাহর দিকে। জোরে বলুন ঠিক না ঠিক? তাহলে অলসতা ভাবে নামাজ পড়া যাবে? একবার একটু নামাজ পড়ে আর কি দাড়ি খাইছে, কি করে দাড়ি চুলকা বা শরীর চুলকা। আরে বাবা, নামাজ আদায় করবেন, দাড়িকে চুলকাতে হইলে এমন কোনো কথা আছে? নামাজ আদায় করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরের বাচ্চারা আলী পায়ের মধ্যে তীর নিক্ষেপ করেছিল। আলী এমন ভাবে নামাজ পড়েছে, তার পায়ে তীর ঢুকেছে না কি ঢুকেছে সে নিজেও চিন্তা করতে পারে। এমন ভাবে নামাজের প্রতি মনোযোগ ছিল। আমাদেরকে সে আলীর মতো নামাজ পড়তে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। দুই নাম্বার হলো নামাজের পর নামাজের পর অন্যদিকে তাকানো এবং নামাজের প্রতি বিলম্ব করা। কি করা? বিলম্ব করা, একটু বেশি সময় নিয়ে নামাজ আদায় করতে হবে। এখন আমরা নামাজ আদায় করে ঠিক আছে, কিন্তু আমাদের চার রাকাত নামাজ আদায় করতে হলে আমাদের মাত্র দুই মিনিট সময় লাগে। কয় মিনিট? জোরে বলেন, কয় মিনিট?
দুই মিনিট। আপনি যদি এ এত তাড়াতাড়ি নামাজ পড়েন, পাখি যেভাবে পানিতে ডুব দিয়ে মাথা উঠা, এভাবে এত তাড়াতাড়ি সূর্য থেকে উঠে গেলেন, কিন্তু আপনার এই নামাজ হবে না। এটা আপনি উল্টা নামাজের সাথে মশকরা করা হলো। এমন ভাবে নামাজ পড়লে কখনো নামাজ কবুল হবে না। তিন নাম্বার হলো হারাম খাওয়া। হারাম খেয়ে আপনি যদি নামাজ পড়েন, সে নামাজ আল্লাহ কবুল করবে না। করবে কি? হারাম খাইলেন, হারাম খেয়ে আপনি শরীরে রক্ত মাংস যোগাইলেন, হারাম খেয়ে আপনি হারামের টাকা দিয়ে শরীরে জামা কিনলেন, সেই জামা পরে নামাজ পড়লেন, এটা কি কবুল হবে? শুধু তাই নয়, কিছু কিছু জিনিস আছে এগুলো আমাদের জন্য হারাম। যেমনি ভাবে হারাম দ্রব্য পান করা যাবে, মদ বলেন, গাঁজা বলেন, ইয়াবা বলেন, বাবা বলেন, ফেন্সিডিল বলেন, এই সমস্ত খারাপ দ্রব্য বস্তু দিয়ে পান করে আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ পড়ে, খোদার কসম তার নামাজ কবুল হবে? চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে। কতদিন? চল্লিশ দিন। এই চল্লিশ দিনের মধ্যে যদি আপনি ইন্তেকাল করেন, এই চল্লিশ দিনের মধ্যে যদি আপনি মারা যান, আপনাকে আল্লাহ কি কখনো জান্নাত মুক্ত দিবেন? জোরে জান্নাতে মুক্ত দিবেন? আপনি অবশ্যই আল্লাহর গুনাহগার বান্দা হয়ে কবরে যাবেন। জোরে ঠিক না ঠিক? তাহলে আমরা আজকে থেকে এই মদ পান করবো না, রাজি আছে না নাই? বলেন, মদ পান করব না? আমি সবাই কথা বলছি না, বলেন মদ পান করব, গাঁজা পান করব, ট্যাবলেট পান করব, ইয়াবা পান করব, ফেন্সিডিল পান করব, এগুলো খারাপ বস্তুর সাথে আমরা কেউ কখনো জড়িত হব? আল্লাহর কসম করে বলছি, যারা এগুলো করবেন আপনাদের ইবাদত কখনো আল্লাহর দরবারে কবুল যোগ্য হবে। এবং গীবত করা, শিখা করা, পরনিন্দা করা, সমালোচনা করা, এগুলো যারা করবে, আপনি যত বড় তাহাজ্জুদ গুজার হন, যত বড় আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন, এগুলা করবেন, আপনার ইবাদত ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আপনি ইবাদত করবেন আল্লাহর জন্য, আপনি আবার বাড়ি গিয়ে সমালোচনা করবেন, মানুষের নামে গীবত করবেন, শেখা করবেন, মনে রাখবেন আপনার এই ইবাদত আমার আল্লাহ কবুল করবে না, আপনার সমস্ত নেক আমল আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। জোরে নাউজুবিল্লাহ। এবং সন্ত্রাস, লুটতরাজ, ডাকাতি এবং চুরি, জেনা, ব্যভিচারী যারা করবে তাদের ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। এবং মানুষের সাথে যারা মিথ্যা প্রতারণা করে তাদের ইবাদত আমার আল্লাহ কবুল করবে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত হারাম কাজ হতে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমাদেরকে সৎ পথে চলে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে সবাই একসাথে থাকতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে একসাথে সকলকে থাকার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।